দেখেছি তোমার নামে সবার প্রথমে শ্রাবণে ধানের শীষে দুধটুকু জমে তোমার তো নামে বৈশাখে আখে খেতে যত মধু নামে তবু হাজার হাতে হাওয়া দেয় ডাক কোথায় মাটির স্বপ্নে শিলিভূত পঁচিশে বৈশাখ কোথায় আকাশে বাজে সোনার শরদ পঁচিশে বৈশাখী ভোর গলে হয় গিনি সোনা রোদ তুমি তো বনস্পতি তোমার পায়েতে থরে থরে অজস্র শব্দের রং কৃষ্ণ চুড়ার মতো ঝরে তুমি এক অবাক মৌচাক কথাগুলি চারপাশে ঘরে যেন গুনগুন সুর এক ছাঁক তোমার ছন্দের নদী জমা হতো যদি পৃথিবীতে হতো মহাসমুদ্র বলয় ছুরে গানের মাটি জমে জমে হতো আর এক নতুন হিমালয় আকাশে বরুণে দূর স্ফটিক ফেনায় ছড়ানো তোমার প্রিয় নাম তোমার পায়ের পাতা সবখানে পাতা কোনখানে রাখব প্রণাম